হায়দ্রাবাদ, বিজয়ওয়াড়া সব ঘুরে আসবো।
গুরুদেব আছে মাঝখানে, এই যে গুরুদেব।
গুলো খুব শেয়ানা, কোথায় নিয়ে যাবে কে জানে। Welcome, আমি সৃজন মণ্ডল আর আমার সঙ্গে আছে অতনুদা। প্রিয় দাদা আজ আমার বাড়িতে এসেছে আমার সঙ্গে দেখা করতে, আমার ভীষণ ভালো লেগেছে। তো এখন আমরা অতনুদাকে নিয়ে একটু ঘুরতে যাব, আর সঙ্গে থাকবে সাগরদা। এখান থেকে সোজা সাগরদার বাড়িতে যাব। যেহেতু দাদা এসছে আজকে রেখে দেবো, আজকে যেতে দিচ্ছি না, আজকে থাকবে, কালকে ঠিক চলে যাবে তার বাসস্থানে। তো এই মুহূর্তটা আমরা একটু এনজয় করে নিই। তো অতনুদা বলো,
কি বল, আগে চলি, তোমরা দেখতে থাকো, আরো কত কিছু হবে।
আরও কত কিছু হবে। তো আমার খুব ভালো লাগলো সত্যি, দাদা এই মুহূর্তে এসছে আমার বাড়িতে, আমার ভালো লাগছে যেহেতু দাদা একটা ভালো পোস্টে আছে। তো আমি কখনো ভাবতেই পারিনি যে দাদা আসবে আমার বাড়িতে আমার সঙ্গে দেখা করতে। হ্যাঁ, খুবই আনন্দিত, আনন্দে আমি আপ্লুত হয়ে গেছি। তো এখন আমি আমাদের এলাকাটা একটু ঘুরে দেখাবো হেঁটে হেঁটেই, তো সেই উদ্দেশ্যেই বেরোলাম। অতনুদা, এই যে দেখছো না খেলার মাঠ, এই মাঠেই আমরা খেলে বড় হয়েছি, বুঝেছো?
বলো। তাই তো দেখছি, আমার খুব ভালো,
ক্রিকেট বলো, ফুটবল বলো, কাবাডি, যা এভরিথিং সব কিছুই আমরা এই মাঠেই খেলেছি। মাঠটা সুন্দর না?
হুম, আমার খুব ভালো লাগছে। বাকি ফুটবল খেলাটা আরো ভালো লাগে যদি এইসব এই খেলাটা হয়।
খেলতে তো কিছুই পারি না, শুধু নামে মাত্র গর্ব আমাদের মাঠ। হ্যাঁ, তবে এই মাঠ থেকে খেলে অনেকেই নাম কামিয়েছে। এ দেখো, তোমাকে নিয়ে আসলাম না ওই যে বাস স্ট্যান্ডে ঘুরিয়ে, আমাদের বাড়িটা ওই যে সোজাসুজি দেখছো তো, এই মাঠটা পার করেই ওই ঘরটার পরেই কিন্তু আমাদের বাড়ি।
হুম,
আর এই সোজাসুজি সোজা উঠলেই রাস্তা, রোড। তোমাকে এখানে নামতে বলিনি কারণ বাস এখানে দাঁড়াবে না, অটোতে আসলে না দাঁড় করাতো। ভালো লাগছে।
খেলার মাঠটা দেখে আমার খুব ভালো লাগলো। এক সময় আমি একটা ভালো গোলকিপার ছিলাম, অনেকে জানে কি জানে না বলতে হবে না, গোলকিপারে আমার খুব নাম ছিল, অনেক জায়গায় খেলতেও গিয়েছি আমি গোলকিপার হিসেবে।
ও আচ্ছা, একদম শুনশান আমাদের মার্কেট, কেউ নেই, গাড়ির অপেক্ষা করছি কখন আসবে। একদম ফাঁকা পরিবেশ, দুমদাম ব্লগ বানাও, বাইরে বেরোলেই ব্লগ, আর কোনো কথা নেই। তো ভাইকে নিয়ে একটু ঘুরে বেড়াই। তালের শ্বাস সবারই প্রিয়, আমারও প্রিয়।
আমার ওদিকে তো পাইনি, আমি খাবো।
অতনুদা, যদি আমাদের কখনো ট্রেনে ধরে তাহলে তোমাকে ফোন করলে আমরা ছাড় পেয়ে যাবো তো?
হুম, আমি আছি, একবার ফোন করে দেখবে আছে কিনা ক্ষমতা।
ক্ষমতা আছে না? আর তো টিকিট কাটলাম না, মিস্টেক হয়ে গেল, অনেক সময় ইমার্জেন্সিতে হয়ে যায় না।
লোকালিটি হবে না, লোকালিটি হবে না, হ্যাঁ, যে কোনো এক্সপ্রেস ট্রেনে
হ্যাঁ, এক্সপ্রেস ট্রেনে হবে, ঠিক আছে, ওকে। এবার একবার ইচ্ছাকৃতভাবে একবার টিকিট কাটবো না। তবে তোমার হায়দ্রাবাদে যদি পোস্টিং হয়, হায়দ্রাবাদ যাবো ঘুরতে, বুঝলে?
আসো।
হায়দ্রাবাদ, বিজয়ওয়াড়া সব ঘুরে আসবো। ওই ওই লাল জামা যাবে। হ্যাঁ, সাগর দা নাকি রে? ওট ওট ওট, চল তোকেও পিক আপ করে দিলাম।
আসেন বাবুরা,
আমি তো একা একা কোথাও যাই না, কেমন
এই তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও।
কমেন্টটা করবে, আমাদের কেমন লাগছে সেটা জানাবে না?
তিন হিরো আছে, তিন হিরো। আমাদের গুরুদেব আছে মাঝখানে, এই যে গুরুদেব। বাহ, কোন তাকায়ও না,
আমার কার কে বলতে পারবো না, তবে আমার হিরো
অতন দেখাবো না।
খালি পকেটে জিরো আর খালি পকেটে হিরো।
ভালো আছে? হ্যাঁ একদম।
ওটাই বেশ।
আমরা কোন
ঠিক আছে, কোন ধরনের এরিয়া? তুমি তোমার আমি ওকে জিজ্ঞেস করবো, ওটাতে কোন ধরনের এরিয়া? আমাদের ট্রেনিং হয়েছিল বিশাখাপত্তনমে, আর বিজয়ওয়াড়ার মধ্যে দিয়ে আমরা ওখান থেকে ঘুরতে যেতাম।
ওই যে কোন এই জায়গাটায় যাবো, ওইদিকে চানমিনারের পাশেই তো ওই জায়গাটা না?
গুলো খুব শেয়ানা, কোথায় নিয়ে যাবে কে জানে। আমার কি ভাই, আমার তো ব্লগ বানানো নিয়ে কথা, তাই না? আহ এই আজকে কিন্তু গরম কম জানো, এই আজকে গরম কম সাগরদা, গরম নেই সত্যি, আজকে গরম নেই।
হ্যাঁ
একটা গাটা গরম করতে হবে।
না না সেরকম গরম নেই। ঠিক আছে,
আরে আছে গরম আছে, গরম নেই কে বলেছে? এই গাছের নিচে আছো তাই
প্রচুর গাছ।
গাছগুলো দেখেছো? ওরে সালা, ও মাশাআল্লাহ। শোন, কোনো কথা হবে না, যেখানে যাব শুধু চুপ করে থাকবো, ঠিক আছে? আর কোনো কথা হবে না। বল
না খাওয়ার আগে মানে তার কেটে গেছে, দেখছো কি অবস্থা?
কয় কি বলে, না করার আগে বলে তার কেটে গেছে। আজ
না খাওয়ার আগে তার কেটে গেছে।
কোনো কথা হবে না, শুধু শুধু এনজয় হবে, ঠিক আছে? শুধু এনজয় এনজয়।
আমি রাখছি বেশি।
কি করবো, একটু ফাঁকা জায়গায় এসে বসলাম ঠান্ডার মধ্যে, ভাল লাগছে।
এই যে শিবাশিস সব উকিল।
এখানে এসি টেসি আছে, বেশ একটা ভালো পরিবেশ।
তোমার শাবল তোমার কাছে
কথা বলো।
তুমি আবার নিয়ে আসছো তারা, দেখো তুমি হইছে কত হইছে।
আরে দাদা, আহ অতনুদা এসছে প্রথমবার আমার পরিবারে, মানে আমার বাড়িতে, আমার খুব ভালো লাগছে। তো আমার একটু কর্তব্য আছে দাদাকে নিয়ে একটু ঘোরার।
হ্যালো, ফোন তুললে
হে সাগরদা, সাগরদা।
লজ্জা পাচ্ছে, তখন ভিডিও বানান তখন আর লজ্জা লাগে না।
ব্যস্ত ছিলাম আমি, বলছি কি ব্যাপার।